ভারতবর্ষে কি নেই, কি দরকার আছে বিদেশ ট্যুর করার? আমার আগে আমার ইন্ডিয়া তো আগে আমি প্রথম দেখে নিই, East or West India is the best, সেটাই হচ্ছে আজকে মানে তার মানে একটা নমুনা পেয়ে গেলাম, সেটা ঠিক আছে। তো আজ চলো তোমাদেরকেও না হয় একটু শেয়ার করি কি জিনিসটা আমরা দেখছি, সারপ্রাইজ এটা তোমাদের জন্য। East or West India is the best. নুন বন্ধুরা, এই দেখো দেখো বন্ধুরা দেখো।
বন্ধুরা, হরপ্পা ভ্রমণ করে এত গরম লেগে গেছিলো যে সবাই মিলে আইসক্রিম খেয়ে একটু ঠান্ডা হয়ে নিয়ে ফের বেরিয়ে পড়েছিলাম আমাদের নতুন গন্তব্যস্থলে। তো সেটা কোথায় সেটাই এখনই জেনে নেওয়া যাক। দেখ
বন্ধুরা, আমাদের ভারতবর্ষে কি নেই, কি দরকার আছে বিদেশ ট্যুর করার? আমার আগে আমার ইন্ডিয়া তো আগে আমি প্রথম দেখে নিই, East or West India is the best, সেটাই হচ্ছে আজকে মানে তার মানে একটা নমুনা পেয়ে গেলাম, সেটা ঠিক আছে। তো আজ চলো তোমাদেরকেও না হয় একটু শেয়ার করি কি জিনিসটা আমরা দেখছি, সারপ্রাইজ এটা তোমাদের জন্য।
ঠিক আছে মা।
এই হচ্ছে দেখো, তো এটাই হচ্ছে রোড টু হেভেন। যখন নামতে তো হবেই। দেখো আমরা নামার জন্য কেমন চেষ্টা করছি, আমরা এত কষ্ট করে নামার জন্য চেষ্টা করছি, আর তোমরা একটা লাইক পর্যন্ত দেবে না, সেটা কি কখনো হয়? এবার এদেরকে ট্রাই করি, দাঁড়া দেখে আয় চুটকি, আচ্ছা গতি কোথায় দাদা, সাবধানে যাবি, চল সাবধানে, এখানে কাজ আছে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তোমার আসতে না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তো বাবা পারবে না, দাদা চিঙ্কু সাবধানে। বাহ দেখো এখানে কাদা না, এগুলো পা বসে যাচ্ছে, শুধু শুধু পা বসে যাচ্ছে এখানে, এমনি পা নুন দেখ, বাট এ বাবা এখানে এই দেখো নুন। চল দুটো মাটি বাড়িতে নিয়ে যাই এগুলো, চল দুটো নিয়ে যাই, নুন নিয়ে যাই, নুন নুন নুন, এই দেখো নুন বন্ধুরা, এই দেখো দেখো বন্ধুরা দেখো।
বাচ্চাদের কাণ্ডগুলো একটু দেখো, মানে এদের কাণ্ড দেখে আমার নিজেরই খুব হাসি পাচ্ছে।
চুটকি আর যাস না, না খায় না, ছি খায় নাকি? না খায় না, এসো না মা চলে এসো এসো, না এগুলো খায় না, এই নুনগুলো খায় না। হ্যাঁ না, আবার আরো আছে অনেক, আরো ভালো ভালো আছে, এসো চলো। হাট বানাবে এখানে, হাট বানায় না, চলো হাট বানানোর জন্য আরো অনেক জায়গা আছে। এই মিট্টিতে হবে না, সেটা বালি চাই, বালি চলো, বালি সেটা কালকে যাবো, চলো কাল যাবো চলো।
না আসতেই দাও।
এই এখানে গন্ধার মধ্যে কেউ হাট বানায়? চলো চলো ওঠো। ফাইনালি আমি ওপরে মানে নিচে নেমে আবার ওপরে উঠেও গেছি। বেশ কষ্টের ফল মিষ্টি হয়েছে। হুম যাক, জুতো জামা যা খারাপ হয় হোক, আবার নতুন জুতো হবে, নতুন জামা হবে, কিন্তু এটা আবার কবে আসবো?
আমরা চলে গিয়েছিলাম আরেকটা ভিউ পয়েন্ট, আর এটা ছিল আরও সুন্দর একদম। দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে।
আয়, আমরা আরব সাগরে চলে এসেছি, বঙ্গোপসাগর ছেড়ে আরব সাগরে চলে এসেছি। তো বন্ধুরা আমরা এখন বঙ্গোপসাগর ছেড়ে আরব সাগর চলে এসেছি। দেখো আরব সাগরের জল এখন স্বচ্ছ জল, একদম কত পরিষ্কার। এই জলটা আমি একটু টেস্ট করে দেখবো অবশ্যই, ঠিক আছে? আমি জলটা টেস্ট করে দেখবো।
মা, আরে মা,
দেখি আমি জলটা টেস্ট করে দাঁড়া, কিন্তু এখন এই জলটা টেস্ট করবো। তার আগে তোমরা অবশ্যই আমার ভিডিওকে একটা লাইক করে দাও, অবশ্যই যেন করবে। এই দেখো জল, আহ, পুরো মুখ নুন হয়ে গেল, নুন নুন, পুরো নুনে পুড়ে গেল আমার মুখটা।
দেখো ছেলেটা জল টেস্ট, জলটা টেস্ট করে কি অবস্থাই না হলো, কিন্তু আমরা যাই হোক অল টোটাল খুবই মজা করেছি। দেখো কি হয়েছিল।
দেখি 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 মুখটা, দেখি দেখি মুখটা।
এত পরিমাণে লবণাক্ত ছিল জলটা যে বেচারা, আমি তো তবু কন্ট্রোল করে নিয়েছিলাম, বাট ছেলেটা শেষ পর্যন্ত বমি করে তবেই ছাড়লো, মানে এত নুন, মানে নুন ছিল।
একটা নুনের ঢেলা পেয়েছি, তো ভাবছি এটাই না হয় বাড়ি নিয়ে যাই। কি দরকার আছে দোকান থেকে শুধুই পয়সা খরচা করা, তাই না? ফ্রিতে যখন ভগবান আমাদেরকে নুন দিয়েছে, এত টাকা খরচা করে এসেছি, আর একটা নুন নিয়ে গেলে কি এমন ক্ষতি আছে নুনটাই?
বাবা,
এই দেখো দেখি, সত্যি যথেষ্ট ভারী কিন্তু নুনটা।
মা,
নে তুই তোল দেখি দেখি। ও দেখছো, তার মানে বুঝতে পারছো নুনটা কতটা ভারী।
অ্যাকচুয়ালি গুজরাটের এই কচ্ছের এই অঞ্চলটি মাঝখানে রাস্তা আর দুপাশে বরফের নেই সাদা অংশটা তৈরি হয়েছে, কেননা সমুদ্রের জল এসে এই অঞ্চলটাকে লবণাক্ত করে তুলেছে এবং এই অঞ্চলটাকে সাদা করে তুলছে। আর এই রাস্তাটা এতটাই অপূর্ব, এতটাই সুন্দর দেখতে যে এর নামই দেওয়া হয়েছে রোড টু হেভেন।
আমার হাতগুলো পুরো নুন ফুটে গেছে সাদা সাদা। এইখানটা এগুলো বুঝতে পারছো নাকি জানি না ফোনেতে, বাট নুন ফুটে গেছে পুরো। Hi
Hi.
hi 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 hi
I, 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 I. Hi.
এই দেখো
এই দেখো।
আমরা দীর্ঘ এই তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার স্বর্গীয় পথ অতিক্রম করে আমরা একটু লাঞ্চ করে নিয়ে পড়ে চলে গিয়েছিলাম আমাদের নেক্সট ডেস্টিনেশনে। আর সেটা জানতে হলে তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর পশ্চিম ভারতে এই সুন্দর দৃশ্য দেখে আমাদের যে কী মনে হয়েছিল সেটাও তোমরা একবার শুনে নাও।
East or West, India is the best.
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন।